স্বেচ্ছাসেবক দলকে আমি অনুরোধ করতে চাই, ফ্যামিলি মেম্বার্সরা যেখানে আছে, মা আছেন কিনা আমি এখন বলতে পারছি না, বোনরা ছিলেন, তার স্ত্রী আছেন, বিধবা স্ত্রী, তাদের সাথে আলাপ করেন। তারা যদি এগ্রি করে, কারোর কোনো দায়িত্ব পালন করতে হবে না। ফৌজদারি মামলা আপনি পঞ্চাশ বছর পরেও করতে পারবেন। শেখ মুজিবের মামলা হয় নাই, অনেকদিন পর হয়েছে, করতে পারবেন, তবে এক্সপ্লেনেশন দিতে হবে কেন আপনি বিলম্বিত করলেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, প্রমাণ দিতে হবে। আপনারা আলাপ করেন, যদি তারা এগ্রি করে কারোর কোনো ভূমিকা পালন করতে হবে না, আপনারা সহযোগিতা করবেন। মামলাটি আমি করব এবং মামলার তদন্ত করে দেখে তারপর যা হয়, যতটুকু আগানো যায় আমরা আগাবো। পরিবার কনসেন্ট না দিলে পরে আগানোটা যথাযথ হবে না, তখন আবার অন্য একটা বিষয় চলে আসবে যে আমরা কেন করি। আপনারা আলাপ করেন। এখন তো অনেকেই বলবেন আমি দাওয়াত পাই নাই, বিএনপি নেতৃবৃন্দরা কোথায়? অতিথি ছাড়া, নির্বাচিতরা ছাড়া এত বিশাল সংগঠন, জিয়ার সংগঠন, তারা কোথায়? আজমল আলী শামীমকে তারা চেনে না? তার উদ্যোগ, তৎপরতা, তার আদর্শিক চেতনা, মানুষকে উৎসাহিত করা, এগুলো জানে না তারা? অনুপস্থিত। বললে বলবে আমাকে তো বলে নাই, শুনি নাই, দাওয়াত করে নাই, এই তো রোগে আক্রান্ত আমরা। যাই হোক, এখন এখনো সুযোগ আছে, পরিবার যদি অ্যালাউ করে আমরা আরেকটা উদ্যোগ নিতে পারি, একটি তহবিল করে ফিক্সড ডিপোজিট করে দিতে পারি আমরা। আপনারা স্বেচ্ছাসেবক দল ইউনিয়নে, ওয়ার্ডে যদি সংগঠন গড়ে তোলেন, এটাই হবে আজমল আলী শামীমের প্রতি আপনাদের গভীর শ্রদ্ধা, ভালোবাসার নিদর্শন। আমি শেষ করে ফেলতেছি। গতকালকে দেখেছেন ঢাকায় ষাটটি রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় মিটিং করেছে। মিটিং করে কি বলতে চেয়েছে? বলেছে পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া মানি না। আর কি বলেছে? বলেছে যে হাসিনার বিচার করতে হবে। আর কি বলেছে? পাঁচ দফা দাবি তারা দিয়েছে। এইসব দাবি, এইসব বিষয়, মূল কথা হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচনটাকে এদিক সেদিক করা যায় কিনা। ফেব্রুয়ারির নির্বাচন এদিক সেদিক করলে লাভ কি? পিআর পদ্ধতির নির্বাচন হওয়া মানে কুলাউড়াবাসী ভোট দিল, এমপি কে জানলো না। কুলাউড়াবাসী ভোট দিল, এমপির কাছে তার কোনো সমস্যা নিয়ে যেতে পারবে না, সে জানেই না।
কুলাউড়াবাসী ভোট দিল, চট্টগ্রামবাসীর একজন হয়ে গেল পার্টি নেতৃত্বের কারণে। এখানে পার্টি আরো স্বৈরাচারী হয়ে যাবে, পার্টি আরো মানুষের অধিকার প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠার পরিবর্তে পার্টি হয়ে যাবে আরেক ধরনের স্বেচ্ছাচারী জায়গায়। এটা আমাদের দেশে হয় নাই, পৃথিবীর অনেক জায়গায় আছে, নেপালেও আছে, আমাদের দেশে হয় নাই। তো আমাদের দেশে যেটা হয় নাই, আমরা প্র্যাকটিস করি নাই, শুনি নাই, জানি নাই, বুঝি নাই, এটাকে এখন চাপিয়ে দিয়ে হুঙ্কার দেয় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি শক্তি থাকে তোমাদের, বাধা দেও। বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, ফেব্রুয়ারিতে তারা নির্বাচন করবে। জীবনের।